একটা ঘন জঙ্গলে একসাথে থাকত তিন বন্ধু, শিয়াল, হাতি আর ভালুক। তিনজনের স্বভাবই ছিল আলাদা। শিয়াল ছিল বুদ্ধিমান আর চালাক, হাতি ছিল শান্ত, শক্তিশালী কিন্তু একটু ভীতু, ভালুক ছিল রাগী কিন্তু মনটা ভালো। একদিন তিনজন খুব ক্ষুধার্ত হয়ে বের হল খাবার খুঁজতে। অনেক খোঁজাখুঁজির পর তারা একটা গ্রামে ঢুকে পড়ল। গ্রামের মাঝখানে ছিল এক বিশাল কলার বাগান। শিয়াল বলল, চল আমরা তিনজন মিলে কলা খাই, কিন্তু সাবধান, যদি গ্রামবাসী ধরে ফেলে তবে খুব মুশকিল হবে। হাতি ভয় পেয়ে বলল, না না, আমি তো এত বড়, আমাকে সহজেই দেখতে পাবে। ভালুক বলল, চিন্তা করো না, আমি পাহারা দেব, তুমি কলা খেতে থাক। তখন শিয়াল চালাকি করে বলল, ঠিক আছে হাতি, তুমি গাছ নাড়িয়ে কলা ফেলবে, আমি আর ভালুক খেয়ে নেব। হাতি রাজি হল। সে তার সুর দিয়ে গাছ নাড়াতেই অনেকগুলো কলা পড়ে গেল। শিয়াল তাড়াতাড়ি সেগুলো লুকিয়ে রাখতে লাগল। ভালুকও খেতে শুরু করল, কিন্তু শিয়াল ছিল বড্ড ধূর্ত। সে কলার বেশিরভাগ অংশ লুকিয়ে রাখছিল নিজের জন্য। ভালুক সেটা দেখে রেগে গেল। সে গর্জে উঠল, তুই আমাদের ঠকাচ্ছিস, সব লুকিয়ে রাখছিস কেন? শিয়াল ভয় পেয়ে বলল, না না, আমি শুধু তোমাদের জন্যই রাখছি। ঠিক তখনই গ্রামের লোকজন এসে পড়ল। তারা হাতি আর ভালুককে দেখে তাড়া করল। হাতি দৌড়ে পালিয়ে গেল, ভালুকও গাছে উঠে বাঁচল। কিন্তু ধূর্ত শিয়াল যে কলা লুকিয়ে রেখেছিল, সেটা নিয়ে লোকেরা তাকে ধরে ফেলল। অবশেষে শিয়াল বুঝল, চালাকি করে কারো ক্ষতি করলে নিজেরই সর্বনাশ হয়। একটা সময়ের কথা, গ্রামে ছিল দুই দুষ্টু ভাই, হিয়ার আর মোরগ। দু জন সারাদিন অদ্ভুত সব কাণ্ড করত। একদিন তারা ঠিক করল, চল আজ আমরা ছাগল, গরু আর হাঁসকে নিয়ে একটা সার্কাস করি। গ্রামের সবাই আসবে দেখতে। ছাগল ছাগলটা খুব চালাক। সে বলে, আমি কিন্তু শুধু লাফালাফি করব, আমার দড়ি টানাটানি কোনো কাজ করাবেন না। গরু গরু শান্ত গলায় বলল, আমি নাচতে পারি না, তবে ঘণ্টা বেঁধে দিলে মাথা দুলিয়ে দুলিয়ে চলব। হাঁস হাঁস কাকা করে হেসে উঠল, আমাকে শুধু পুকুরে সাঁতার কাটতে দাও, তাহলেই সবাই মজা পাবে। হিয়ার আর মোরগ খুশিতে রাজি হয়ে গেল। ড্যাশ ড্যাশ ড্যাশ। সার্কাসের তাঁবু সার্কাসের শুরু। পরদিন দুপুরে গ্রামের মাঠে বড় মেলা বসল। সবাই জড়ো হয়েছে সার্কাস দেখবে। প্রথমে ছাগল মঞ্চে উঠল। সে লাফিয়ে লাফিয়ে দড়ির ওপর দিয়ে হাঁটতে লাগল। সবাই হাততালি দিল, বাহ বাহ। তারপর এলো গরু। তার গলায় ঘণ্টা বেঁধে দিল হিয়ার। গরু মাথা দুলিয়ে দুলিয়ে এগোতে থাকল, ঘণ্টা বাজছে টুনটুন টুনটুন। গ্রামের বাচ্চারা খুশিতে হেসে গড়াগড়ি খেতে লাগল। শেষে এলো হাঁস। সে দৌড়ে পুকুরে ঝাঁপ দিল, ঝোপাং করে। তারপর সাঁতরে সাঁতরে মজার ভঙ্গিতে পাখা ঝাপটাতে লাগল। চারদিকে ছিটে পড়ছে জল। সামনে বসা মানুষ ভিজে হেসে ফেলল। ড্যাশ ড্যাশ ড্যাশ। আনন্দের কান্না ভরা মুখ হিয়ার মোরগের কাণ্ড।
সবাই যখন হাততালি দিচ্ছে, হঠাৎ হিয়ার আর মোরুক নিজেরাই ভাবল, আমরাও কিছু মজার কাণ্ড করি না কেন? তারা দু জন দড়ির ওপর উঠল, কিন্তু দু জনেই মোটা, ভারসাম্য রাখতে পারল না। এক ধপাস করে পড়ে গেল মাঠে। ছাগল, গরু, হাঁস সবাই মিলে হা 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 করে হেসে উঠল। গ্রামের লোকজনও হেসে লুটোপুটি খেল। ড্যাশ ড্যাশ ড্যাশ। উজ্জ্বল তারা শিক্ষণীয় কথা। শেষে সবাই বলল, দুষ্টুমি করা মন্দ নয়, তবে একসাথে খেলাধুলা করলে সবাই আনন্দ পায়। হিয়ার আর মরুকও শিখল, সবার হাসি আনন্দের কারণ হওয়াই আসল জাদু।